ফাগুন এলেই একটি পাখি ডাকে থেকে থেকেই ডাকে তাকে তোমরা কোকিল বলবে বলো আমি যে তার নাম রেখেছি আশা নাম দিয়েছি ভাষা কত নামেই তাকে ডাকি মেটে নাপি বাসা ফাগুন আনে ফুলের তোড়া কখন প্রতিবাদ ফাগুনে যেন পাগলা ঘোড়া মানতে চায় না বাদ ফাগুন এলেই অলি এসে জোটে কলিরা ওঠে তাকে তোমরা শহীদ মিনার বলো আমি যে তার নাম রেখেছি ফেরা নিজের ঘরে ফেরা ঘর থেকে যে পথে উড়ে তেমন বিহঙ্গেরা ফাগুন যেন ফুফুর আরশি দেখি নিজের মুখ ফাগুন শেখাই শুদ্ধ্রে লহে জীবনের ভুলচুক ফাগুন এলেই একটি পাখি শাখে থেকে থেকেই ডাকে কোকিল বলবে তাকে বলো ফাগুন এলেই ওলি এসে জোটে কলিরা পায়ে লোটে বলবে তাকে শহীদ মিনার বলো